ভাই পালংয়ের কি অবস্থা?
পালং খাই না ভাই, এ কিছু কানে গোটা 100 টাকা কয়,
পালং খায় না, কত টাকা কেজি বলতেছে? এই সব ভাই 100 টাকা।
100 টাকা কয়।
ভাই তার সাথে গরিব মানুষ ফ্রি দিয়ে দেন, তা সব পাবেন।
আপনি কই দিব তাই কন, সেটি দিয়ে আসবো, আমি এমনি দিয়ে আসবো।
পশ্চিম আসা লাগবে, এমনি অনেক অসহায় মানুষ আছে বাড়ির আশপাশে,
তাহলে না গো, খাবো কত, খাবো কত?
তাও খাবো কত না?
এই ফেলা দিচ্ছি কবি খালি 5 টাকা পিস।
5 টাকা পিস।
হ্যাঁ ভাই, বেগুন দিচ্ছি হলে 450 টাকা মূল,
এখন কত নিচ্ছেন আজকে? 450 টাকা। সরষে আছে 600 টাকা।
500 600 এরকম।
Copy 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 কপি 5 টাকা পিস, তাও নিচ্ছে না।
copy 5 টাকা পিস, তাও নিচ্ছে না।
তুমি নিয়ে আইছিলে?
হ্যাঁ, আমার কপি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। সিম কত নিচ্ছেন? আর সিম কত নিচ্ছেন?
সিম আমি 400 টাকা কিনেছি, বেগুন 500 টাকা।
500। আরে যে নতুন ক্ষীরা
নতুন কিনি 30 টাকা কেজি বেচছি ভাই।
30 টাকা না? আর লাল টমেটো
লাল টমেটো 25 টাকা কেজি,
পাইকারি কত কিনছেন?
পাইকারি কিনছি 20 টাকা।
20 টাকা। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, প্রায় শেষের দিকে দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম ভাই, কপি কত বলছে আজকে?
ভাই কপির বাজার নাই, 8 টাকা পিস বলতেছে।
5 টাকা, 8 টাকা পিস বলতেছেন। বলতেছে দাম কত করে? আরো আগে নিয়ে আসা লাগতো। ক্ষীরা কত করে মুন বলতেছে?
600 বলতেছে।
হ্যাঁ, 600 না 900? কয় কি? প্রিয় দর্শক, মাত্র 600 টাকা কেজি ক্ষীরি, অবাক করা কাণ্ড। তো ভাই, এই ছিল আজকের তরকারি বাজার।